আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই Bengal agrotech মেশিনারিজে। আধুনিক সময়ে ব্যবসার জন্য প্রয়োজন আধুনিক মেশিনের। 2025 সালের আধুনিক মডেলের মশলা ভাঙানো মেশিন স্পাইস পালভারাইজার মেশিন নিয়ে এসে পড়ল Bengal agrotech Machineries. এই মেশিনগুলো খুব সহজেই যে কোনো মশলা ভাঙাতে পারে। আমরা দেখে থাকি আমাদের চারপাশে যে মশলা ভাঙানোর মেশিনগুলো রয়েছে সেই মেশিনগুলো হয়ে থাকে পাথরের, যে কারণে কিছুদিন পর পর দেখা যায় পাথরের ধার চলে যায় এবং আমাদের ধার কাটাতে হয়। সেই সকল সমস্যার সমাধান হিসাবে আমাদের এই আধুনিক মেশিনটি, এই মেশিনটির মাধ্যমে আপনারা খুব সহজেই হলুদ, মরিচ, ধনিয়া থেকে শুরু করে সকল মশলা গুঁড়া করতে পারবেন। যারা মেশিনগুলো অর্ডার করতে চান শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। এই মেশিনগুলো সম্পূর্ণ এসএস বডির তৈরি, ফ্রুট গ্রেড ম্যাটেরিয়াল দিয়ে, যে কারণে আপনি চাইলে মশলা প্যাকেট করে বাজারজাত করতে পারবেন।